সূরা রহমান, আল্লাহু আকবার। সূরা রহমান এমন একখানা সূরা যেখানে রব্বুল আলামিন বারবার তার বান্দাদেরকে বলেছেন, আমি কি দেই নেই তোমাদেরকে বেহেশতের মধ্যে। বান্দা যখন বেহেশতে যাবে তখন তারা আফসোস করবে, আরে আমি কেন বাজারে গিয়ে সময় নষ্ট করেছি, আমি কেন রাতের বেলা আট ঘন্টা ঘুমালাম, আমি যদি এক ঘন্টা ঘুমিয়ে আর বাকিটা টাইম করতাম তাহলে আমার পাশে যে নাকি জান্নাতুল ফেরদাউস গিয়েছে, আজকে আমি সেই জান্নাতুল ফেরদাউসের ভাগিদার হতাম। তো আমরা শেখ আব্দুল বাসেদ আব্দুস সামাদের কণ্ঠে আমরা যখন সূরা আর রহমান শুনি, আমরা যখন সৈয়দ মোতাওয়ালি মোস্তফা রাকিব গালওয়াসের কণ্ঠে যখন আমরা সূরা আর রহমান শুনি, আমাদের চোখ থেকে পানি ঝরে।
মাহিরের জন্য।
আজকের এই ইফতারের পূর্ব মুহূর্তে আজকের এই পর্বের শেষ কারি হিসাবে তুমি যেই তেলাওয়াত করেছো, আমরা অত্যন্ত খুশি হয়েছি। তবে দুই একটি কথা তোমাকে বলেই দিতে হবে, যেহেতু মাত্র তোমার দশ বারো বছরের বয়স, তুমি যখন চল্লিশ বছর পর্যন্ত কম্পিটিশনে অ্যাটেন্ড করবে, আমাদের বয়স পর্যন্ত যখন আসবে তখন যেন তুমি অনেক উপরে উঠতে পারো।
আমিন।
সেজন্য তুমি বেহুসবান বা বেহুসবান বেহুসবান একালিপ, কিন্তু যখন তুমি এখানে থেমে যাবে তখন এখানে মধ্যে আরিজিলি সুকুন, তিন আলিফ, তিন আলিফ মিন তিনটি আঙ্গুলকে পড়ার গতিতে সোজা করতে যত সময় লাগে এটাকে তিন আলিফ বলে। পড়া যদি হদর হয় তাড়াতাড়ি উঠবে, পড়া যদি তাদবীর হয় মিডিয়াম উঠবে, পড়া যদি তারতিল মোকাম্মল হয় আস্তে আস্তে উঠবে। অন্যান্য জায়গা আর বেহুসবানের যদি আমরা তোমার মাপকাঠি দেই তাহলে এখানে তোমার মদের ব্যাপারে একটু কম বেশি হয়েছে। তুখসিরুল মিজান, খা যখন সাকিন হবে তখন খড়খড় আওয়াজ হবে, তুখসিরুল। যদি এটা বন্ধ হয়ে যায় তাহলে কাপের মতো হয়ে যাবে, ছোট কাপের মতো হয়ে তুখ এইরকম একটি আওয়াজ বের হয়ে আসবে। আমাদের কানে সেই আওয়াজটি আসছে কিন্তু কম, আরেকটু বেশি আমরা আশা করি। আশা করি তুমি এগুলি যদি খেয়াল করো তুমি কারি আব্দুল বাসেদের মতো কারি হবে। আমরা এই দোয়াই করি, আমিন।
জি মাশাআল্লাহ। এবার কারি আবু সালেহ মোহাম্মদ মুসা, আপনার কোনো মুলাহাজা, কোনো পরামর্শ আছে কিনা?
শেখ মাহির, আমার কাছে খুব ভালো লেগেছে এই জন্য যে গত পর্বে তুমি যে তেলাওয়াত করেছিলে ওই পর্ব থেকে এই পর্বের তেলাওয়াতের মান অনেক বেড়েছে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ,
এবং যেটা আমি আশ্চর্য হয়েছি তোমার তেলাওয়াতে, তোমাকে আল্লাহ পাক একটি গুণ দিয়েছেন, নিজ থেকে কারুকাজ করতে পারো, যেখানে ইচ্ছা তুমি এটাকে সাজিয়ে গুছিয়ে বলতে পারো এবং এটা সুন্দর হয়।
মাশাআল্লাহ,
হ্যাঁ, তোমাকে আমি অনুরোধ করব তুমি মাকামাতগুলো আর একটু খেয়াল করো, আর যে ভুলগুলোর কথা উস্তাদজি বললেন খেয়াল করো। আশা করি তুমি অনেক দূরে গিয়ে যেতে পারবে। আল্লাহ পাক তোমাকে কবুল করুন।
আমিন আমিন।